এই নিউ ফেস, তার সাথে দেখা হবে।
ফুটবলের মানচিত্রে Bangladesh এর এক নতুন নাম প্রিমিয়ার লিগের তারকা হামজা চৌধুরী, যার একার বাজার মূল্যেই ভারতকে ছাড়িয়ে গেল টাইগাররা। হামজার আগমন শুধু খেলোয়াড় হিসেবে নয়, বরং Bangladesh এর ফুটবলের জন্য এক নতুন যুগের সূচনা। Bangladesh ফুটবলে এখন যে উন্মাদনা চলছে, তার কেন্দ্রে কেবল একজন, হামজা চৌধুরী। ইংল্যান্ডের লেস্টার সিটির এই মিডফিল্ডারের যোগদানের পরই পুরো দক্ষিণ এশিয়ার ফুটবলের হিসেব পাল্টে গেছে। হামজার একার বাজার মূল্য চার দশমিক পাঁচ শূন্য মিলিয়ন ডলার যোগ হওয়ার পর Bangladesh এর জাতীয় দলের মোট মূল্য এখন দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ, যা ভারতকে পর্যন্ত ছাড়িয়ে গেছে। হামজার আগমন কেবল ডিফেন্সিভ মিডফিল্ডারের শূন্যস্থান পূরণ করেনি, বরং দেশের ফুটবলের প্রতি তার গভীর আবেগ ও প্রবাসীদের অনুপ্রেরণা এই খেলার প্রতি নতুন আগ্রহ সৃষ্টি করেছে। হামজা চৌধুরীর খেলার স্টাইল, মাঝমাঠে বল ছিনিয়ে নেওয়ার ক্ষমতা এবং দ্রুত প্রতি আক্রমণ গড়ে তোলার দক্ষতা টাইগারদের খেলায় নতুন গতি দিয়েছে। তার নেতৃত্ব এবং সর্বোচ্চ পর্যায়ে খেলার অভিজ্ঞতা এখন তরুণ খেলোয়াড়দের জন্য এক অমূল্য সম্পদ। বিশেষজ্ঞরা বলছেন, হামজার উপস্থিতি দলীয় মনোভাব ও কৌশলের দিক থেকে Bangladesh কে আরও স্থিতিশীল ও শক্তিশালী করেছে। সম্প্রতি এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে ভারতের বিরুদ্ধে যে ঐতিহাসিক জয় এসেছে, তার পেছনে হামজার মাঝমাঠের দৃঢ় ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাঠের বাইরেও তার প্রভাব বিশাল। হামজা ইতিমধ্যেই Bangladesh এর ফুটবলের অবকাঠামো উন্নয়নে এবং স্থানীয় প্রতিভাদের ইউরোপে খেলার পথ তৈরিতে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। তার এই উচ্চাকাঙ্ক্ষা বিশ্ব ফুটবলের মানচিত্রে Bangladesh কে একটি উদীয়মান শক্তি হিসেবে তুলে ধরতে সাহায্য করবে। ফুটবল বিশ্লেষকরা নিশ্চিত, হামজা চৌধুরীকে ঘিরে তৈরি হওয়া এই উন্মাদনা এবং অর্থনৈতিক পরিবর্তনই Bangladesh এর ফুটবলের ভবিষ্যতের চাবিকাঠি।